লাইসেন্সের কি অ্যাপ্লাই করেছে না অন্য কোনো লাইসেন্সের অ্যাপ্লাই?
দুটোই করেছি।
তাহলে অনেক দিন আগে
এখন আর যখন নতুন নিউ দোকান, আজকে দোকান ক্লোজ হবে, নিউ দোকান যবে থেকে খুলবে তবে থেকে ওই করা হচ্ছে। এখন আপাতত এটা আগের ওনারে ছিল, এখন ওনারটা চেঞ্জ হয়েছে তো তারপরে
এইটা এই দোকানের কথা যদি ধরি, এটাও তো অনেক দিন আগে এক্সপায়ার করে গেছে।
হ্যাঁ, এটা আগের মালিকের, এটা আগের মালিকের, এই মালিকের।
আগের মালিক কি? তার মানে তোমার পরের মালিক আসবে, লাইসেন্স করবে না, এরকম ব্যাপার?
আর আমার পরে মালিক নেওয়া হয়েছে, এর এগ্রিমেন্টে নেওয়া হয়েছে এটা।
আরে বাবা, তোমার তো এটা এক্সপায়ার করে গেছে,
এইটাও তো এক্সপায়ার করে গেছে,
বুঝতে পেরেছো? একে তো তোমরা রেজিস্ট্রেশন দিয়ে চালাচ্ছ, রেজিস্ট্রেশন তোমার এত বড় দোকানের জন্য নয়।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
আর দ্বিতীয়ত হচ্ছে কি বলে, তোমার এটা অলরেডি এক্সপায়ার।
এটাও এক্সপায়ার
জনস্বাস্থ্য সুরক্ষায় আজ কোচবিহার শহরে ফুড সেফটি দপ্তরের পক্ষ থেকে এক বিশেষ অভিযান চালানো হয়। কোতোয়ালি থানা পুলিশের সহযোগিতায় হঠাৎ এই অভিযান চালানো হয় শহরের একাধিক নামি দামি খাবারের দোকানে। অভিযান চলাকালীন দোকানগুলো রান্নাঘর, খাদ্য সংরক্ষণ প্রক্রিয়া, জন স্বাস্থ্যবিধি মেনে চলা কর্মীদের পরিচ্ছন্নতা এবং ফুড লাইসেন্স সংক্রান্ত বিভিন্ন বিষয় খতিয়ে দেখা হয়। বেশ কয়েকটি দোকানে খাদ্য সুরক্ষা সংক্রান্ত গুরুতর ত্রুটি ধরা পড়েছে বলে জানা গিয়েছে। ফুড সেফটি অফিসার জানান, সাধারণ মানুষের স্বাস্থ্য নিয়ে আমরা কোনো আপোষ করব না। যেসব দোকানে অনিয়ম ধরা পড়েছে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি আরও জানান, এই ধরনের অভিযান ভবিষ্যতে চলবে এবং নিয়মিতভাবে চালানো হবে। অভিযানে খবর ছড়িয়ে পড়তে শহরের অন্যান্য ব্যবসায়ীদের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। অনেক দোকানেই তাৎক্ষণিকভাবে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শুরু হয়ে যায়। জনসাধারণের একাংশ এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন এবং আরও কড়া নজরদারির দাবি জানিয়েছেন প্রশাসনের কাছে।
নিউ দোকান, আজকে দোকান ক্লোজ হবে, নিউ দোকান যবে থেকে খুলবে তবে থেকে ওই করা হচ্ছে।
অনেক দিন আগে
এখন আপাতত এটা আগের ওনারে ছিল, এখন ওনারটা চেঞ্জ হয়েছে তো তারপরে
এইটা এই দোকানের কথা যদি ধরি, এটাও তো অনেক দিন আগে এক্সপায়ার করে গেছে।
হ্যাঁ, এটা আগের মালিকের, এটা আগের মালিকের, এই মালিকের।
আগের মালিক কি? তার মানে তোমার পরের মালিক আসবে, লাইসেন্স করবে না, এরকম ব্যাপার?
আর আমার পরে মালিক নেওয়া হয়েছে, এর এগ্রিমেন্টে নেওয়া হয়েছে এটা।
আরে বাবা, তোমার তো এটা এক্সপায়ার করে গেছে,
এইটাও তো এক্সপায়ার করে গেছে,
বুঝতে পেরেছো? একে তো তোমরা রেজিস্ট্রেশন দিয়ে চালাচ্ছ, রেজিস্ট্রেশন তোমার এত বড় দোকানের জন্য নয়।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
আর দ্বিতীয়ত হচ্ছে কি বলে, তোমার এটা Already expire.
এটাও এক্সপায়ার।
তো নেই, আমি এখন দেখছি প্লাস।
ফ্রিজ পুরো ক্লিয়ার আপাতত, যখন ফ্রিজটা আপাতত ক্লিয়ার আছে, দুটোই ছিল ওইটা, ওটা জাস্ট ওটা ফেলে দিয়েছে, রাখার জায়গা নেই, প্রচুর আছে রাখার জায়গা নেই।
হ্যাঁ, যাই হোক, তোমরা যেখানেই দোকান করো।
প্লাস মাসি আসেনি আজকে, মাসিও আসেনি কাজ করছে, পরে দোকানে স্টাফ কাজ করছে আজকে।